Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য কুমড়োর ছক্কা রেসিপি নিয়ে এসেছি। এটা কিন্তু কোনো নতুন রেসিপি নয়, খুবই পুরনো রেসিপি। মা ঠাকুমারা এটা তৈরি করত। রুটি, লুচি, পরোটার সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে এই কুমড়োর ছক্কা। কিভাবে তৈরি করা হয় এই কুমড়োর ছক্কা দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটিতে। কুমড়োর ছক্কা তৈরি করার জন্য কুমড়োগুলোকে এইভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, অবশ্যই খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর এর সাথে নিয়েছি আলু। আলুগুলোকেও এভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। তো চলুন বন্ধুরা, এখন যাই রান্না করার প্রসেসে। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল স্পুন পরিমাণ সরষার তেল। রান্নাটা কিন্তু অবশ্যই সরষার তেল দিয়ে করবেন, তবেই খেতে টেস্টি হবে। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা কুমড়োগুলো। কুমড়োগুলোকে আগে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাইতে করে কুমড়োগুলোকে অনবরত নেড়ে চেড়ে সুন্দর লালচে করে কুমড়োগুলোকে ভেজে নিতে হবে। কুমড়োগুলো ভাজতে ভাজতে এখানে একটা গুঁড়ো মশলার পেস্ট তৈরি করব। একটা বলে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, 1 স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, 1 স্পুন পরিমাণ জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। তারপর অল্প একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। সো দেখুন বন্ধুরা, মশলাটা আমার তৈরি হয়ে গেল। তো চলুন এখন কুমড়োগুলো দেখে নিচ্ছি। দেখুন কুমড়োগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে, সুন্দর লালচে কালার একটা এসে গেছে কুমড়োর মধ্যে। কুমড়োগুলোকে একটা আলাদা পাত্রে তুলে নেব। কুমড়োগুলো তুলে নিয়েছি। এখন সেম তেলের মধ্যে দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম ফোড়নে 5 ফোড়ন। তারপর দিয়ে দিলাম 1 টেবিল স্পুন পরিমাণের মতো আদা থেতো করে। আদাটাকে দিয়ে ভালো করে একটু সময় নেড়ে চেড়ে তারপর এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে দিয়েছি। এখন আলুর মধ্যে নুন হলুদ দিয়ে দিব। নুন হলুদ দিয়ে আলুগুলোকে সুন্দর ভেজে নিতে হবে লালচে করে। কুমড়ো ভাজার সময় কিন্তু নুন হলুদ দেইনি, কারণ কুমড়োতে যদি আগেই নুন হলুদ দেওয়া হয় কুমড়োটা কিন্তু বেশি গলে যাওয়ার সম্ভাবনা থাকে। এর জন্য নুন ছাড়াই কুমড়োটা ভেজে নিয়েছি। আলুটাকে দিয়ে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম এক মুঠোর মতো ভেজানো ছোলা। ছোলাটাকে দিয়ে আলুর সাথে নেড়ে চেড়ে তারপর ঢাকা দিয়ে দিব। যেহেতু আলুটা সেদ্ধ করা হয়নি, আলুটাকে সেদ্ধ করার জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। লো ফ্লেমে প্রায় 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে আলুটাও সেদ্ধ হয়ে যায় এবং ভাজাও হয়ে যায়। ফিরে আসছি 5 মিনিট পর। সো বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে। 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিয়ে দেখিয়ে নিচ্ছি। দেখুন আলুগুলো কিন্তু সুন্দর লালচে কালার এসে গেছে। এখন এই আলুর মধ্যে দিয়ে দিব 2 টেবিল স্পুন পরিমাণের মতো কোরানো নারকেল। নারকেলটাকে দিয়ে নেড়ে চেড়ে তারপর এর মধ্যে দিয়ে দিব গুলে রাখা গুঁড়ো মশলাটাকে।
গুঁড়ো মশলাটাকে দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দিব ভেজে রাখা কুমড়োগুলো। কুমড়োগুলোকে দিয়ে ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমি ঢাকা দিয়ে কষাবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। ফিরে আসছি আবারও 2 মিনিট পর। সো বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে। 2 মিনিট পর আমি ঢাকনাটা তুলে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন, মশলার সাথে কিন্তু ভালো করে কুমড়ো আলুটাকে কষানো হয়ে গেছে। মশলার থেকে তেল একদমই বেরিয়ে এসে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণ জল। জলের পরিমাণটা কিন্তু অল্পই দেবেন, বেশি দেবেন না, কারণ কুমড়োর ছক্কাটা কিন্তু একটু মাখা মাখাই থাকে, বেশি জলের কিন্তু প্রয়োজন নেই। জলটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটা বয়েল আনিয়ে নেব। সো দেখুন বন্ধুরা, বয়েল এসে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 3টে কাঁচা লঙ্কা চিড়ে। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। কাঁচা লঙ্কাটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দিব স্বাদ মতো নুন। নুন আগেও দেওয়া হয়েছে, একটু টেস্ট করে দেবেন। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ চিনি। কুমড়োর এই ছক্কাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়। চিনিটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে
রান্না করে নেব। সো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার কুমড়োর ছক্কা। লাস্ট এখানে দিয়ে দিলাম একটু ভাজা জিরে গুঁড়ো। ভাজা জিরে গুঁড়োতে কুমড়োর ছক্কাটি কিন্তু খুবই ভালো একটা টেস্ট আসে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আমার রান্নাটা। তারপর একটা আলাদা পাত্রে সার্ভ করে নেব। কুমড়োর এই ছক্কা কিন্তু সকালে জলখাবারে রুটির সাথে বা লুচির সাথে সার্ভ করতে পারেন। বন্ধুরা, আমার আজকের এই কুমড়োর ছক্কা রেসিপিটি কেমন লাগলো আপনাদের কাছে ট্রাই করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি রেসিপিটি ট্রাই করার পর ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতেও ভুলবেন না। আরও এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছিয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।